কথা শুনতে বলেছে কার? তাহলে মা বাপ পৃথিবীর যত অন্যায় আছে করবে, চবরা করা যাবে না। নরম ভাষায় মিষ্টি কথায় সন্তান বোঝাবে, যদি না বোঝে বিচার করবে আল্লাহ। তোমার জন্ম দিয়েছে, তুমি হ্রাস করতে পারো না। কাফের হয়ে গেছে, গেছে গেছে, হিন্দু হয়ে গেছে, খ্রিস্টান ভালো হয়েছে, আল্লাহ মানি না, হ্যাঁ ওকে। কোন অপরাধ? তার নাম কি? না আমার বাপ বলছে কোরআন মানি না, মানবে না। এই তোর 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 কি হয়? তোর তোর নাং পায়খানা উঠে মরবি তুই, তোর অকাল মৃত্যু হবে। তোর মা বাপ বলছে কোরআন মানি না, মানবে না। তোর মা বাপ বলছে আল্লাহ নাই, আল্লাহ নাই। তোর কি হয়েছে? তোর জন্ম দিয়েছে, চুপ করে থাকবি। মুখ্যু। মা বলছে মদ খাবো, খাবে। বাপ বলছে মদ নিয়ে আয়, খাবে। বড্ড আল্লাহ আল্লাহ হয়ে গেছে। হ্যাঁ, নবী নবী চাচাকে বলছে, চাচা আল্লাহকে মেনে নেন, বলছে মানবো না। আমাকে মেনে নেন, বলছে হবে না। কোরআন মেনে নেন, হবে না। তুই আমার কলিজার টুকরা ভাইয়ের ছেলে, তোর জীবনে বেশি ভালোবাসি, কিন্তু তোর আল্লাহর আর তোর মানতে পারি না। নবী কোনোদিন মেরেছে? নাম তারে আবু তালিব। নবী মেরেছে? সাহাবাদের মারতে বলেছে? নরম ভাষায় মিষ্টি কথায় বুঝিয়ে গেছে মৃত্যু পর্যন্ত। আল্লাহ বললেন, দোস্ত ছেড়ে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। দোস্ত, হেদায়েতের মালিক আমি। তাহলে আমার মা মদ খাবে বলছে, কোরআন মানি না বলছে, আল্লাহ মানি না বলছে, নবী মানি না বলছে, আমি জ্ঞানী ছেলে, নরম ভাষায় মিষ্টি কথায় মৃত্যু পর্যন্ত বোঝাবো আর মা বাপের জন্য দোয়া করব। যদি তারা না বোঝে বিচার করবে আল্লাহ, আমার মারার আর হ্রাস করার অধিকার নাই। দুটা মুখ বলে, আমার বাপ যেরকম অন্য ছেলে হলে জবাই করে দিত, আমার মা যেরকম অন্য কারোর মা হলে একদিন মেরে দিত। তোমার পায়খানা ঘাড়ে করলে বয়েছিল, তখন তোমার মা তো এরম হয়নি। পেটে ধরেছিলে, লাথি গুঁতো মারছিলে, পেটের ভিতরে ঘুষি মারছিলে, তখন তোমার হয়নি। তোমার তখন প্রসব করলো, রক্ত রঞ্জিত হয়ে গেল, তোমার স্থানে দুধ দিল, বর্ষার সময় ঘরেতে বৃষ্টি পড়ছে, মা বুকের ভিতরে করলে শুয়ে আছে, মায়ের পিঠের চালতে পানি গড়িয়ে যাচ্ছে, আমি সহ্য করতে পারবো, বড় মানুষ, আমার সর্দি হোক, কাশি হোক, সেলসা হোক, আমার বাচ্চা যদি হয় কষ্ট হবে, তখন তো এরকম হয়নি। এখন মস্তান হয়েছে, অন্য লোকের মেয়ের সঙ্গে প্রেম করে মস্তান দেখাচ্ছ। মা যদি কাফের হয়, সেই মাকে ভালোবাসতে হবে। বাপ যদি বেঈমান হয়, সেই বাপকে ভালোবাসতে হবে। কোন অপরাধ? রসুল চলে গেলেন মক্কায়, মদিনায় হিজরত করে। সাহাবায়ে কেরাম মক্কা থেকে পাগল হয়ে বিবি ছেড়ে, বাচ্চা ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। সেখানে যাচ্ছে, সাহাবারা দেখছে যে আমার আব্বা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার মা আসছে, আমার মা মুশরিক, আমার বাপ মুশরিক, আপনার মানে না, আল্লাহকে মানে না। আমরা পালিয়ে যাই না, লুকিয়ে যাই না, তাড়িয়ে যাই না। হুমা জান্নাতুকা, কলমা পড়ো তো জান্নাতে যাবে বলে, তোমার মা তোমার বাপ তোমার জন্য জান্নাত। তোমাদের ব্যবহারে এরা যদি অসন্তুষ্ট হয়, অনারুকা, ঠিকানা জাহান্নাম, খিদমত করো।
যাই হোক খিদমত করো। এরা যখন খিদমত করছে, এরা দেখছি যে মুহাম্মাদের কাছে থাকলে এত ভালো হয়, আমাদের মারতেও বললো না, তাড়িয়ে দিতে বললো না, বড় কথা বললো না, ওজন খিদমত করতে বলছে। এই হলো মহামানব। কলমা পড়ে নেবো, আর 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 কলমা পড়ে নেবো, আর সহ্য করতে পারছি না, ইয়া রসুলাল্লাহ আমাদের কলমা পড়িয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলের সঙ্গে দেখা করতে যদি না দিত, কলম আপনার আলাপ করতে যদি না দিত, যদি তাড়িয়ে দিত, এরা মক্কায় গিয়ে বলতো আর গালাগালি দিতে যেতে যে মোহাম্মদের জীবনে যদি রাস্তায় পাই, মক্কায় পাই, ওর ব্যবস্থা করে দেবো, টুকরা টুকরা করবো, মোহাম্মদ নোংরা লোক, মোহাম্মদ বাজে লোক। এরা আর কলমা পড়তো? এই যে ছোট্ট একটা কথা বলি, কথাটা বোঝার চেষ্টা করবেন। এদিকে এটা বেলেদানার বাজার না, আর ওইদিকে কি কচুয়া, এইদিকে সাতুলি। এখন সাতুলির একটা ছেলে বেলেদানার বাজারে এসছে, যেটা হয় স্বাভাবিক। এখানকার ছেলে রাগ হয়ে গেছে, ঝগড়া হয়েছে, গ্রাম বলে না, ভুল করেছে, টেনে চড় মেরেছে। এ দেখছে এর লোক বেশি, আমার লোক কম, তো মারিকে মোটর সাইকেলে উঠে বলছে সাতুলি জীবনে যাবি না, তুই যতদিন বাঁচবি সাতুলি যাবি না। বলে না, বলে না। এ বলছে সাতুলি যাবো, তুই কি করবি দেখলি। ও ওখানটায় অপেক্ষা করছে কখন যাবে। এদিকে কচুয়ার একটা ছেলের মেরেছে, সে ওই বলে যাচ্ছে আমাদের গ্রামে যাবিনি। আল্লাহর নবী পেটে পাথর পাতা, হাসান হোসেন কষ্ট হচ্ছে, ফাতেমার খাওয়া নাই। তো নবী এক জায়গায় পানি তুলতে গিয়ে দড়ি ছিঁড়ে গেল, ইহুদি মারল। রসুল কিচ্ছু বলেনি, মুখ লাল হয়ে গেছে, নূরের নবী। রসুলুল্লাহ সেই বালতি ইশারা করে তুলে দিল। ইহুদি নিজে নিজে অনুতপ্ত হয়ে গেলেন যে এত ভালো ছেলে, মারার আগে যদি বালতিটা তুলতে বলতাম যে যে কোনো কায়দায় তুলে দে, নাহলে বিরাট মার মারবো, ও তো তুলেই দিত, তাহলে মারা ভুল হয়ে গেছে। কিছু লোক অন্যায় করে বাজারে গরম দেখে মেরে, বিশ্বাস করুন বাড়ি গিয়ে এক জায়গায় বসে ভাবে যে মারা আমার ভুল হয়ে গেছে। তখন আর তোমার ভুলটা কে দেখবে, তুমি তো মেরেই ফেলেছো। তো ইহুদি ভাবছে ঠিক আর মা মারা ঠিক হয়নি, যাই আর মেরে তার গরিব লোকের ছেলে ওর সাথে অন্য শেয়ার করবো, ও যায় যাক, ও যায় হবে, টাকা তাহলে কি হয়, ও যায় হবে। আল্লাহ নবী চলে গেলেন। যাওয়ার পরে এবারে হাত যন্ত্রণা করছে, এ ডাক্তার ও ডাক্তার, এ ক্যাপসুল সে ক্যাপসুল, এখানে ওখানে, মশাবাসে কি ব্যাপার। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। গোল করলে ভালো হতো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইসলাম মুজাদ্দিদে জামান ভাইজান বলেন জিন্দাবাদ, ভাইজান বলেন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। ঠিক আছে, ঠিক, জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন,
রাজ্য ওলামা বোর্ডে ভাইজানকে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করেন। বসে একটু বসে।
বসেন একটু বসেন। জি জি জি। একবার কলেমা পড়েন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মাওলানা আলিমুর রহমান সাহেব হুজুর আপনাদের খিদমতে মনে হচ্ছে এসেছিলেন, উনি খুব ভালো মানুষ। আমাদের হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব হুজুরের সঙ্গে থাকতেন। আর জলিল সাহেব হুজুর আমি তো সব সময় একসঙ্গে এক জায়গায় জলসা গালিব সাহেব হুজুরের, তো বাবু সেই জলিল সাহেব হুজুরের কিছু নেক দোয়া পেয়েছে। আল্লাহ হুজুরের কবর জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে দেন, আমিন বলেন। আল্লাহ হুজুরের কবরে জান্নাতুল ফিরদাউসের দরজা দেন, আমিন বলেন। আর জলিল সাহেব হুজুরের গলার মতো গলা, সেই কণ্ঠটা আল্লাহ কিছুটা দিয়েছে, গলার মতো গলা হয় না। ও লক্ষ লক্ষ সাইদি বেরিয়েছে, কিছু অরিজিনাল সাইদি হয়, সাইফুল্লাহর নকল বেরিয়েছে, কিন্তু আমি কখন কোন রূপ ধরবো ওরা বুঝতে পারবে কি বুঝতে পারবে? এই মোটা এই সরু এই তো কিছুটা হয়। তো মৌলানা আলিমুর সাহেবের কিছুটা হচ্ছে। আর সেই আদর্শ সেই নীতি, একটা জোয়ান ছেলে নম্র ভদ্র মতো চলাফেরা করে, খুব ভালো ছেলে। দোয়া করি ভাইয়ের জন্য আল্লাহ হায়াতে বরকত দেন, আমিন বলেন। আর একবার আমিন বলেন। তো আমি যে কথা বলছিলাম, তাহলে মা বাপকে কোনো কায়দায় দুঃখ দেওয়া, আর যদি ডেলি মদ খায়, কথা বলে কিছু করে যাবে? আর যদি বলে আল্লাহ বলে কিচ্ছু নেই, নবী বলে কিচ্ছু নেই, চারটে ছেলে মুফতি সাহেব কিছু করতে পারবে? হাত তুলি হাত ভেঙে যাবে, আপনি আপনি ভেঙে যাবে, পচে যাবে। এক কথায় নবী বলেনি, নবী তোলেনি, আমরা তুলব না। নবী বুঝেছে, নবী মহব্বত করেছে, নবী ভালোবেসেছে, হয়নি, আল্লাহর অর্ডারে ছেড়ে দিয়েছে। আল্লাহ বললো দোস্ত ছেড়ে দাও, বহুদিন বোঝাচ্ছ আমি দেখছি ওর হবে না, ছেড়ে দাও। আমার কলিজার টুকরা নূহ নবী, নূহ নবী ছেলের বুঝিয়েছে, বারবার বোঝাচ্ছে, চলে আয় চলে আয় চলে আয়, বিরাট ফাঁসা ফাঁসবি, চলে আয়। ওঠ বলছি বাপ, ওঠ নৌকায় ওঠ। বলছে না পাহাড়ে উঠবো। আল্লাহ বলছে নূহ ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যবস্থা আমি করব। বলছে এত পানি আল্লাহ কোথায় পাবে, পাহাড়ে উঠবো? আল্লাহর কাছে পানি আসে না? নাই, পানির দরকার নেই। আল্লাহ বলে পাহাড় ঢুকে যাও, সঙ্গে সঙ্গে ঢুকবে না, ঢুকবে না।
মস্তানি দেখালো, শেষ হয়ে গেল। সেই জন্য মা বাপকে কোনো কায়দায় কষ্ট দেওয়া। দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়েরা চলে। দাওয়াতুল মুসাফির, বিদেশি লোক বেলেদানার বাজারে নেমেছে, মুসলমান, হায় হায় হায়, টুপি মাথায়। তুমি ডাক্তার, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ডাক্তার করেছে। তুমি বড় ব্যবসায়ী, বড় সারের দোকানদার, বড় বাইকের শোরুম, বড় মুদিখানা, বড় দোকানদার, আল্লাহ।